Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমাদের দেশের মহান পূর্ব প্রধানমন্ত্রী মনমোহন সিংকে নিয়ে, যিনি 2024 সালে 26শে ডিসেম্বর প্রয়াত হয়েছেন। সবার প্রথমে মনমোহন সিংকে শ্রদ্ধাঞ্জলি জানাই। আজকে আমি ডক্টর মনমোহন সিং সম্পর্কে এমসিকিউ ফরম্যাটে কমপ্লিট ইনফরমেশান আলোচনা করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। ডক্টর মনমোহন সিং কত সালে জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তরটি হবে 1932 সালে। ডক্টর মনমোহন সিং জন্মগ্রহণ করেন 26শে সেপ্টেম্বর 1932 সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কত সালে মারা যান? আমাদের সঠিক উত্তরটি হবে 2024 সালে। ডক্টর মনমোহন সিং 2024 সালের 26শে ডিসেম্বর প্রয়াত হন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কোথায় জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তরটি হবে পাঞ্জাবে। পাঞ্জাবে ডক্টর মনমোহন সিং জন্মগ্রহণ করেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিংয়ের পিতার নাম কি ছিল? আমাদের সঠিক উত্তরটি হবে গুরমুখ সিং কোহলি। গুরমুখ সিং কোহলি ছিলেন মনমোহন সিংয়ের পিতা। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিংয়ের মাতার নাম কি ছিল? আমাদের সঠিক উত্তরটি হবে অমৃত কৌর। অমৃত কৌর ছিলেন মনমোহন সিংয়ের মা। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিংয়ের স্ত্রীর নাম কি ছিল? আমাদের সঠিক উত্তরটি হবে গুরশরণ কৌর। অর্থাৎ গুরশরণ কৌর ছিলেন মনমোহন সিংয়ের স্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে ডক্টর মনমোহন সিং। ইনি 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কত বছর জীবিত ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে 92 সাল। ডক্টর মনমোহন সিং 92 সাল পর্যন্ত জীবিত ছিলেন। তিনি 26শে সেপ্টেম্বর 1932 সালে জন্মগ্রহণ করেন আর মারা যান 26শে ডিসেম্বর 2024 সালে। টোটাল 92 বছর তিনি জীবিত ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কোন পার্টিতে যুক্ত ছিলেন?
আমাদের সঠিক উত্তরটি হবে ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ মনমোহন সিং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কত সালে পদ্মবিভূষণ পান? আমাদের সঠিক উত্তরটি হবে 1987 সালে। 1987 সালে ডক্টর মনমোহন সিং পদ্মবিভূষণ পুরস্কার পান। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কোন সংবিধান সভার প্রার্থী ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে আসাম। তিনি 1991 সাল থেকে 2019 সাল পর্যন্ত আসামের সংবিধান সভার প্রার্থী ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি মনমোহন সিংয়ের লিখিত বই? আমাদের সঠিক উত্তরটি হবে চেঞ্জিং ইন্ডিয়া। চেঞ্জিং ইন্ডিয়া ছিল মনমোহন সিংয়ের লিখিত বই। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ডক্টর মনমোহন সিংয়ের লেখা বইয়ের মধ্যে উল্লেখযোগ্য ছিল A Decade of Economic Reforms, India's Economic Reforms and Agenda for the Future. আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিংয়ের আত্মজীবনী নিয়ে লেখা the accidental prime minister বইটির লেখক কে? আমাদের সঠিক উত্তরটি হবে সঞ্জয় বারু। অর্থাৎ সঞ্জয় বারু ডক্টর মনমোহন সিংয়ের আত্মজীবনী নিয়ে একটি বই লেখেন, যার নাম ছিল the accidental prime minister. আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে 13। অর্থাৎ ডক্টর মনমোহন সিং ভারতের 13তম প্রধানমন্ত্রী ছিলেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, তিনি 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং কোন রাজ্যের রাজ্যসভার এমপি ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাজস্থান। অর্থাৎ মনমোহন সিং রাজস্থানের রাজ্যসভার এমপি পদে ছিলেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত ডক্টর মনমোহন সিং রাজ্যসভার এমপি পদে নিযুক্ত ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং ভারতের কততম রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে 15। অর্থাৎ ডক্টর মনমোহন সিং ভারতের 15তম রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, তিনি 16ই সেপ্টেম্বর 1982 থেকে 14ই জানুয়ারি 1985 সাল পর্যন্ত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর পদে নিযুক্ত ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, মনমোহন সিং ভারতের কততম কেন্দ্রীয় অর্থনৈতিক মন্ত্রী ছিলেন?
আমাদের সঠিক উত্তরটি হবে 22। অর্থাৎ ডক্টর মনমোহন সিং ভারতের 22তম অর্থনৈতিক মন্ত্রী ছিলেন। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ডক্টর মনমোহন সিং 21শে জুন 1991 সাল থেকে 16ই মে 1996 সাল পর্যন্ত ভারতের অর্থনৈতিক মন্ত্রীর পদে নিযুক্ত ছিলেন। তো বন্ধুরা, এটিই ছিল ডক্টর মনমোহন সিংয়ের ওপর একটি কমপ্লিট ইনফরমেশান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.